এক মিনিটের মধ্যে আজকের পশ্চিমবঙ্গের শীর্ষ 5 খবর। 12Dec। 70 foot লোহার মেসির মূর্তি উদ্বোধন। পশ্চিম মেদিনীপুরে বিশাল মেসি মূর্তি ঘুরে দেখলেন রাজ্যের মন্ত্রী, দাবি উঠছে এটি বিশ্বের সবচেয়ে বড়। মাতঙ্গিনী হাজরা নিয়ে বিজেপি নেতার ভুল মন্তব্য, ভুল উচ্চারণ ও তথ্য নিয়ে বিতর্ক, তৃণমূল এই ইস্যুকে হাতিয়ার করেছে। পশ্চিমবঙ্গ SIR update, প্রায় 30 লক্ষ ভোটার এখনও 2002 সালের লিস্টে ম্যাচ হয়নি, শুনানির জন্য ডাকা হতে পারে। মানবিকতার ভিত্তিতে সিদ্ধান্ত, রাজ্য সরকার কিছু নাগরিক সম্পর্কিত বিষয়ে হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দিয়েছে। মমতার সতর্কবার্তা, SIR এর কারণে যোগ্য ভোটার বাদ পড়লে ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। আজকের tips. Disclaimer: this is for educational purpose only. চোখ সুরক্ষায় কি করবেন? চোখকে সুরক্ষিত রাখতে প্রতিদিন যে 5টি অভ্যাস রাখবেন। 1. মোবাইল বা স্ক্রিন ব্যবহার করলে 20 রুল মানুন, প্রতি 20 মিনিটে 20 ফুট দূরে 20 সেকেন্ড তাকান। 2. খুব কাছ থেকে মোবাইল ব্যবহার করবেন না, অন্তত 30 সেমি দূরত্ব রাখুন। 3. চোখ শুকিয়ে গেলে কোল্ড ওয়াটার স্প্ল্যাশ দিন বা কৃত্রিম অশ্রু এই ড্রপ ব্যবহার করুন, ডাক্তারের পরামর্শে নিন। 4. রোদে বের হলে অফ প্রোটেকশন সানগ্লাস ব্যবহার করুন। 5. খাবারে ভিটামিন আ, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, গাজর, ডিম, মাছ রাখুন। আপনি প্রতিদিন রাত 7 থেকে 8 পর্যন্ত এই খবরটি পাবেন। যদি নতুন সদস্য আপনি এই খবর থেকে সন্তুষ্ট, তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন। Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram, website এবং হিপিতে আমাদের অনুসরণ করুন। দেখার জন্য ধন্যবাদ।
Bangla News আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।